মতলব উত্তরে ফরাজীকান্দি ইউনিয়নে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির জনসমাবেশ। শফিকুল ইসলাম রানার রিপোর্টে দেখুন বিস্তারিত।
গণহত্যার বিচারের ভয়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে। আওয়ামী লীগ হত্যার রাজনীতি করে। জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা মতলব উত্তরের সাতজন সহ হাজারো ছাত্র জনতাকে হত্যা করেছে বলে মন্তব্য করেছেন সাবেক তথ্য ও সংস্থাপন প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদার জ্যেষ্ঠ পুত্র ও চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফরাজীকান্দি ইউনিয়নের ২ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি উপরোক্ত কথাগুলো বলেন। তানভীর হুদা বলেন, দেশে ১৭ বছর কোনো ভোট হয়নি, দিনের ভোট রাতে হয়েছে। তারা আবার ভোট চুরির স্বপ্ন দেখছিল, কিন্তু জনগণ তাদের দেশ থেকে বিতাড়িত করেছে। শেখ হাসিনা পাশের দেশ ভারতে পালিয়ে গিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। তিনি মতলবের বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফার লিফলেট নিয়ে বাড়ি বাড়ি গিয়ে বুঝিয়ে দিতে হবে। বিএনপি জনগণের দল, জনগণের ভালোবাসা আদায় করতে হবে। আপনারা এমন কোনো কাজ করবেন না যাহাতে সাধারণ মানুষ ও নেতাকর্মীর মনে বিন্দু পরিমাণ কষ্ট পায়। ফরাজীকান্দি ইউনিয়ন ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আলী মাস্টারের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আমির হোসেন আমু এবং সাবেক সাংগঠনিক সম্পাদক কবির মজুমদারের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সহকোষাধ্যক্ষ বশির আহমেদ সরকার। আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি সারোয়ার মজুমদার, জেলা বিএনপির সদস্য আব্দুল মান্নান লস্কর, ঢাকা তেজগাঁও থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান কবির, ফরাজীকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ইয়াসিন মোল্লা, সাবেক ইউপি চেয়ারম্যান আলাউদ্দিন খান, বিএনপি নেতা আলাউদ্দিন খান, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক গোলাম রাব্বানী মামুন।
কে কোন গ্রুপ করে, এটা কোনো বড় কথা না, বড় কথা না।
সময়ে তিনি তিনজন সরকারি চাকরি দিয়েছেন, তারা এখন সুন্দরভাবে
রাজনীতিতে দীর্ঘদিন ধরে আজকে জেল খেটে হামলা মামলার শিকার হয়ে
বক্তব্য দিকে শুধু একটি কথা বলি, আমরা একটা we are passing critical.
দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকেও দেশ থেকে বের হয়ে যাওয়ার কথা বলা হয়েছিল। 2008 সালে যখন 1/11 আসে, সেই সময় ওনাকে শর্ত দিছিল, আপনি দেশের থেকে জেলে যাবেন না, দেশের থেকে ফ্রি এক্সিট চলে যান।
আমাদের ম্যাডাম বলছে যে আমি মরতে হয় বাংলাদেশে মরবো, বাংলাদেশের জনগণকে ছেড়ে আমি যাব না। উনি যান নাই। 2018 সালে ওনাকে গ্রেফতার করা হয় মিথ্যা মামলায়। উনি অসুস্থ, ওনাকে বিনা চিকিৎসায় মেরে ফেলার ষড়যন্ত্র পর্যন্ত করেছে এই বিগত ফ্যাসিস্ট সরকার। বেগম খালেদা জিয়াকে বলছে আপনি সুচিকিৎসার জন্য দেশের বাইরে যেতে পারবেন, কিন্তু আপনাকে মুচলেকা দিতে হবে, আপনার রাজনীতি করবেন না, বাংলাদেশে আসবেন না। আমাদের নেত্রী বলেছেন, আমার এক সন্তান আল্লাহ তাআলা নিয়ে গেছেন।